আমার তো ঠোঁটে মোটে লেগে এ তো ভাতের মতো খাচ্ছে পাঁচ আঙুল দিয়ে, আর ওর তো অবস্থাই খারাপ। আমরা তিনজন তো খুব রোগা, জানি না কোনোভাবে ধরে যাবো। ওই টোটোটা যদি আমাদের নিয়ে যেত খুব ভালো হতো।
শাড়ির নামও জানে না, কি অবস্থা।
আমি আমি chiffon.
Hello everyone, welcome to my another vlog. চলো আজকের সকালটা আমার গুল্লা পাপাদের দিয়েই শুরু করি। রোজ সকালে আমার বা মার প্রথম কাজ হচ্ছে ওদেরকে ঘুম থেকে তুলে এরম ধুপুস করে বসিয়ে দেওয়া, তারপর ওদেরকে কিছু সকালের ব্রেকফাস্ট দেওয়া। তোমরা তো সবাই মোটামুটি যারা আমার ভ্লগ দেখো তারা জানো ওরা রাত্রিবেলা আমাদের ঘরেই শোয়। আবার সামনে তো আসছে আবার গরমকাল। গরমকাল মানে ওরা একেবারেই ঠাকুর ঘরে যেতে পছন্দ করে না, কারণ ওটা তো উপরে, আর উপরে ঠাকুর ঘরটা প্রচণ্ড গরম হয়। এই যে এই সামনের লাইটটা মনে আছে, সেই দিন মেলায় গিয়ে কিনেছিলাম। আর ওদের গলার মালাগুলো ওইগুলো কিন্তু সেই আমি দীঘা বিচ থেকে কিনে এনেছিলাম। পরে কি মিষ্টি লাগছে না ওদেরকে। জানো তো আমাদের এখানে না প্রচণ্ড হনুমানের উৎপাত বেড়েছে। আমি যে তুলসী গাছটায় রোজ পরিক্রমা করতাম, সুন্দর একটা নীল টবের মধ্যে ছিল, ওই টবটাকে না ওরা ছাদের উপর থেকে নিচে ফেলে দিয়েছে, আর টবটা পুরো ভেঙে গেছে। এখন আবার তুলসী গাছটাকে নতুন এক জায়গায় বসাতে হবে। সকালে আজকে ব্রেকফাস্টে ছিল চার পরোটা। আজকের ব্রেকফাস্টটা শর্টকাটেই সেরেছিল, কারণ মা আর কাকিমা মার আরেকটা বান্ধবীর বাড়িতে নেমন্তন্ন খেতে যাচ্ছে। আমার এই শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। কেন বলো তো, এই শাড়িটা না আমি বাতিলের খাতায় ফেলে দিয়েছি। অ্যাকচুয়ালি না এই শাড়িটা অনেকটা পুরনো। যখন অনলাইন কেনাকাটার ব্যাপারটা নতুন নতুন বুঝতাম তখন অ্যামাজন থেকে এই শাড়িটা অর্ডার করেছিলাম দেখার জন্য যে কেমন আসে অনলাইনের জিনিসপত্র। তারপর শাড়িটা অর্ডার করার পর দেখলাম না বেশ ভালোই এসেছিলো, কিন্তু শাড়িটা তেমনভাবে কোনোদিনই পরা হয়নি, আর আজকাল তো পরা হয় না বললেই চলে এই শাড়িটা আর।
সো আমি রেডি, আর আমার সাথে আরো দুজন রয়েছে। আমরা এখন যাচ্ছি photoshoot করতে। এই যে একজন জামদানি, এই যে একজন জামদানি আর সিল্কের মিক্সচার, আর আমি তো পিওর সিল্ক।
কোথায় জামদানি এটা দেখছিস?
ও ওটা জামদানি না, ওটা সিল্কি।
তুই তো শিফনে আছিস, শাড়ির নামও জানে না, কি অবস্থা।
ও আমি আমি শিফন, আমারটা নাকি শিফন। ঠিক আছে, আমি শিফনে আছি। আর ওই যে হাতে কেক নিয়ে যাচ্ছে। তুমি কি photoshoot করতে যাচ্ছ না কেক নিয়ে যাচ্ছ?
খাবো এটা বসে, বাড়িতে তো খাওয়া যায় না, ডায়েট না, রাস্তায় বসে খাবো।
মানে স্কুটিতে তিনজনে বসার চেষ্টা করবো। আমি জানি না, আমরা তিনজন তো, হ্যাঁ আমরা তিনজন তো খুব রোগা, জানি না কোনোভাবে ধরে যাবো।
গুতোগুতি করবো,
ওই টোটোটা যদি আমাদের নিয়ে যেত খুব ভালো হতো।
তো কোনো রকমে গুতোগুতি করতে করতে আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন। যে দূরে সূর্যমুখী ক্ষেতটা দেখছো ওইখানেই যাবো আজকে ফটো তুলতে। সত্যি বলতে আমি জানো তো খুব লাকি যে আমি এত সুন্দর একটা জায়গাতে থাকি, না হলে কত লোক তো ট্রাভেল করে করে কত দূর দূর এত সুন্দর সুন্দর জায়গা দেখতে যায়, আর আমি কোনো টাকা পয়সা খরচা ছাড়াই বাড়ি থেকে দু পাঁচ মিনিট হেঁটে গেলেই এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারি। দেন আমরা সবাই একে একে ফটো আর ভিডিও শ্যুট করে নিলাম আস্তে আস্তে।
তো আমাদের এখানে কেক কাটা হলো এইমাত্র।
সবাই এইভাবে কেক কাটছে, আমার তো ঠোঁটে মোটে লেগে, এ তো ভাতের মতো খাচ্ছে পাঁচ আঙ্গুল দিয়ে, আর ওর তো অবস্থাই খারাপ,
ওর মুখে ঠোঁটে চিনে দেখ না চিন।
মানে ঠোঁটে লেগে। কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। অলরেডি অনেকটা না অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমরা সেই রোদে রোদে গেছিলাম photoshoot করার জন্য, বাট এখন টোটালি অন্ধকার হয়ে যাচ্ছে, তাই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি।
আকাশটা কি সুন্দর।
আর কেমন লাগছিল সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও।
আমরা খুব এনজয় করেছি আমরা সবাই।
চ হুম
আর পিউয়ের যেহেতু একটু তাড়া ছিল, ও স্কুটি নিয়ে চলে গেছে। আর তিনজন যেহেতু স্কুটিতে যাওয়া যেত না, এই যে কেকটা হাতে ঝুলিয়ে নিয়ে যাচ্ছি, সানগ্লাসটা এর ভেতরে, চিরুনিও আছে এর মধ্যে, এই যে নিচের।
আর এই যে বার্থডে গার্ল কেকটা হাতে নিয়ে যাচ্ছে, চিরুনিটা কোনো কাজে লাগেনি আলটিমেটলি আমাদের, এটাই হচ্ছে মেন ফ্যাক্টরটা। তো চলো আজকের ভিডিওটা এতটাই ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্টটা করে যাও।
দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।
টাটা, বাই।